বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর এই মুহূর্তে আমি আছি নড়াইলে, আছি আপনাদের সেই পরিচিত মুখ নড়াইলের প্রবাসী, সেই প্রবাসী ভাইয়ের খামারে, লিটন ভাইয়ের খামারে। আর ভাইয়ের যে মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর আছে, আজকে আপনারা ভাইয়ের ব্রিডিং যে রুমটা আছে সেটা এই এই মানে খামারের কবুতরগুলো মূলত আমরা এত ভিডিওর ভিতরে কিন্তু কখনো দেখাই নাই। কারণটা হচ্ছে ভাই চলে যাবে, চলে যাওয়ার আগে আসলে মূলত যা তার যত কবুতর আছে সব সেল করে দিবে। এটা ভাইয়ের দ্বিতীয় বাড়ির যে খামারটা ছিল আমরা সেই কবুতরগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানকার যা আছে সব ইনশাল্লাহ সেল হবে, আশা করি আপনারাও সংগ্রহ করে নেবেন। এখানে খুব কোয়ালিটি সম্পূর্ণ কিছু কবুতর আছে দর্শক। এটা ভাইয়ের ব্রিডিং রুম, এখানকার কবুতর আগে পরে আমরা দেখাই নাই, তবে চেষ্টা করব আপনাদেরকে আজকে সব কবুতরই দেখানোর। আর মূলত একটা বা দুইটা ভিডিওতে আসলে এত কবুতর দেখানো সম্ভব না, হিউজ পরিমাণ কবুতর ভাইয়ের আজকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা ভাইয়ের ওই যে দ্বিতীয়বারের খামারটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন কত বড়। এটা হলো ভাইয়ের ব্রিডিং রুমটা। এটা ছাড়াও কিন্তু পাশে আর একটা আছে, আমরা সেটাও যদি একটু আপনাদেরকে একবারে সরাসরি নিয়ে দেখাই যে পাশের রুমটার ভিতরে কিন্তু আরও হিউজ পরিমাণ কবুতর আছে। এই যে দর্শক দেখতে পারতেছেন মাশাআল্লাহ একদম। এটা হচ্ছে ভাইয়ের দ্বিতীয় খামারটা, আবার বলে রাখি। তো এই খামারেও দেখেন হিউজ পরিমাণ ভাইয়ের কবুতর। আসলে এত কবুতর ভাই প্রবাসে বসে বসে সংগ্রহ করছেন, যেগুলো আসলে অল্প ভিডিওতে সব দেখানো সম্ভব না আর সব সেল করা সম্ভব না। তো আমি চেষ্টা করব আপনাদেরকে পর্যায়ক্রমে এক একটা ভিডিও প্রতি সপ্তাহে দুইটা পারি, একটা পারি, তিনটা পারি ভিডিও দিয়ে দিয়ে আপনাদেরকে ভাইয়ের কবুতরগুলো দেখাবো এবং সেল করার উদ্দেশ্যেই আসলে ভিডিওগুলো করা। তো আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর এর পাশাপাশি কিন্তু পাশে আরও একটা সেট আছে, আসলে হয়তো আমার তারটা যাবে না অত দূর, এই জন্য দেখাইতে পারতাছি না। পাশে আর একটা সেট আছে, সেখানে আরও কিছু কবুতর আছে। তবে আমি সব জায়গা থেকে কিছু কিছু করে আপনাদেরকে দেখাবো এবং পরবর্তীতে আরও কিছু ভিডিও পাবেন, আপডেট পাবেন আপনারা, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। এই যে খাঁচা টাচা দেখতেছেন, খাঁচা সহকারে কিন্তু এই কবুতরগুলো সব সেল করে দেওয়া হবে।
খাঁচা মাছা সব
কারণ হচ্ছে ভাই আগামী মাস না ভাইয়া, আগামী মাসের 11 তারিখে আল্লাহর রহমতে চলে যাবেন ভাই আবার সেই প্রবাসে।
আগামী মাসের 11 তারিখে।
তো যাওয়ার আগে সব সেল করে দিয়ে যাচ্ছেন। তো আশা করবো আপনারা খুব কম দামে ভালো ভালো কোয়ালিটির কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো অনেক কবুতর আছে দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। ওয়ালাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
খুব ঘন ঘন আসা পড়তেছে ভাইয়ের কাছে।
এখন তো ভাই চলে যাওয়ার সময়।
ভাই চলে যাওয়ার সময় হয়েছে, এই জন্য আমারও খুব ভাই নিয়ে আসতেছেন ঘন ঘন ভাইয়ের বাড়িতে, ভাইয়ের খামারে। আমরা ভাইয়ের এতদিন যে বাড়িটা বাইরে থাকে সেই বাড়ির যে কবুতরগুলা দোতলায় প্লাস ছাদে মিলে ছিল সেগুলো দেখাইছি। এটা ভাইয়ের দ্বিতীয় বাড়িটা। আর এই বাড়ি তো মাশাআল্লাহ ছাদে কিন্তু এত সুন্দর করে সেট করা, দেখতে পারতেছেন কত বড় বিশাল সেট। এখানে আসলে ভাইয়ের মূলত মাস্টার পেয়ারগুলো থাকতো, আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এখান থেকে কিছু কবুতর কিছু কি সবই সেল করা হবে, খাঁচা মাচা সহ সেল করা হবে। আশা করবো আপনারা সংগ্রহ করে নিয়ে যাবেন। আর কথা বাড়াবো না, লিটন ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম আপনার সকল দর্শককে আমি সালাম দিলাম, আমার সালামের উত্তর নিয়েন। আর হচ্ছে ভাই, আমি তো অনেকদিনই আপনাদের মাঝে আছি, 5 মাস 25 দিন ছুটি কাটালাম আর কি। তা ছুটিতে আর কি আর 11 তারিখে আমার ফ্লাইট, 11 তারিখে আমি চলে যাবো আর কি। তো যাই হোক আর কি 10 তারিখ পর্যন্ত আপনাদের মাঝে আছি ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে হচ্ছে যে আমার সব কবুতরই প্রায় আমি সেল দিয়ে দেবো, 2-4 জোড়া হয়তো এমনি শখ করে কিছু রাখবো, আর সবই সেল করে দেবো ইনশাল্লাহ। এবং বাজার ছাড়া আমি তো আপনাদের বলছি যে সব থেকে আমি যে দাম চাইছি, দাম তো এটা কোনো বিষয় না, আপনারা ফোন দিয়ে আমারে ইনশাল্লাহ বাজার থেকে, বাজারে যদি কেউ যত বড় ব্যবসায়ী যত কম দামে বিক্রি করে, যদি কেউ 2000 টাকা বিক্রি করে, আমি সেই মালটা আপনাদের 1800 টাকা রাখলেও রাখবো, ঠিক আছে। এতটুকু বললাম ইনশাল্লাহ আমি সব কম দামে দেবো, ঠিক আছে। এবং সব ভালো মাল, এবং এই মালগুলো আগে আমি দেখাতে পারি না আপনাদের, ঠিক আছে। আমি আমার ইচ্ছা ছিল না সব বিক্রি করার, তারপরে এখন তো যাই হোক আর কি যতটুকু পারতেছি বিক্রি করে যাচ্ছি। সবাই দোয়া করেন এবং সবাই ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, এবং বিভিন্ন ধরনের ভালো ভালো কিছু কবুতর পাবেন এর ভিতরে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, তাহলে ভাই আমরা মূল ভিডিও শুরু করি নাকি?
আর কিছু
তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকবেন, খুব চমৎকার কিছু কবুতর আছে আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং আশা করবো আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
ঠিক আছে।
আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে আছে রোমানগাল কবুতর। আর এখানে কালারটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, রেড এন্ডিগো কালার, অ্যান্ডোলজিয়ান কিন্তু এই যে হ্যাঁ বোঝা যাচ্ছে দর্শক,
অ্যান্ডোলেজিয়ান তো আসছে 100% আসে নাই, তবে দেখেন আসছে, ঠিক আছে। এবং এর বাচ্চা কাছে এটা রানিং পেয়ার, বুঝছেন? এর বেশিরভাগই অ্যান্ডোলেজিয়ান আসে, রেড এন্ডিগো আসে দু একটা, ঠিক আছে।
এটা রানিং পেয়ার।
এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এন্ডিগো আসে, অ্যান্ডোলজিয়ানও আসে।
জি ভাই,
আচ্ছা, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। এটা মাদিটা ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, তো এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে, যেহেতু ভাই সব ছেড়ে দিবেন, কম দামে দেন আমার দর্শকরা যেন নিতে পারে।
হ্যাঁ ভাই, ভাই আমি দাম না চাই, আমি আলোচনা সাপেক্ষে এসে পেয়ারটা রাখলাম প্রথমেই, ঠিক আছে, আমার ইসের। এবং আমি সর্বোচ্চ কমে, আমি তো বলছি আজকে, ঠিক আছে, যে বাজার থেকে আমি 500 টাকা কম নেব প্রত্যেকটা জোড়া, ঠিক আছে।
জি জি,
আপনারা শুধু কল দিয়ে কারো যদি পছন্দ হয় 100% আপনার ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ঠিক আছে।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। দামটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, তবে বর্তমান বাজারের থেকেও কমে ইনশাল্লাহ নিতে পারবেন, যেহেতু ভাই দেশে থাকতেছেন না। আগামী 11 তারিখ না ভাই, আগামী মাসের জি
হ্যাঁ, 11 তারিখে আমার ফ্লাইট, আমি তো ছুটিতে আসছিলাম, আমি 5 মাস থেকে গেলাম, 5 মাস 25 দিনই, ঠিক আছে।
জি, তো ভাই চলে যাবে, যাওয়ার আগে সবগুলা কবুতর সেল করবেন। যাক, এটা ভাইয়ের দ্বিতীয় বাড়ির দ্বিতীয় যে খামারটা, এটা কিন্তু আগে পরও কখনো আপনাদেরকে ভিডিওতে এটা দেখানো হয় নাই, কারণ এখান থেকে কবুতরের বাচ্চা কাচ্চা বা যেগুলা ভাই সেল করার ওই বাইরের ওই বাড়িটিতে নিয়ে আমরা এগুলা ভিডিও করতাম।
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার, এটা হচ্ছে সব ব্রিডিং খামার, ঠিক আছে।
তো আজকে যেহেতু চলে যাবেন, এই জন্য সব একটু যেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া জার্মান বিউটি হোমা। তবে এখানে একটা হচ্ছে ব্লুবার, ব্লুবারটা হচ্ছে হাতের বামে, ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে রেড বার, ব্লুর ভিতরে রেড বার, অ্যাশ বার বলে।
আসবার হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন এটার বারটার কালারটা দেখেন। এটা হচ্ছে কি নর না মাদি ভাই?
ওটা নর ভাই, এটা হচ্ছে নর।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি না?
জি ভাই, হ্যাঁ রানিং পেয়ার ভাই, ভাই শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে সব।
ডিম বাচ্চা করা, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। কোনো দর্শক চাইলে চমৎকার এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দামগুলা আশা করি দর্শক আপনাদের হাতের নাগালেই থাকবে। ভাই এই জোড়াটার দামটা কেমন থাকবে?
এটার দাম 2500 টাকা চাচ্ছি ভাই। এগুলো আমার সব ব্রিডিং পেয়ার ভাই, আজকে বিক্রি করতে আমারও মন খারাপ লাগছে, তারপর করে যাচ্ছি।
আচ্ছা ভাই একটু কম টম করে দিয়ে দেন তো ভাই, যেহেতু চলে যাবেন।
আচ্ছা 2000 টাকা একদম থাকলো আমার, ঠিক আছে?
একদম থাকবে 2000 টাকা, একদম থাকবে 2000 টাকা।
জি ভাই।
দর্শক আশা করি আপনারা,
তারপরে যদি 2 4 5 পেয়ার একসাথে নেই তারপরেও আমি কিছু একটা
আচ্ছা যারা পরিমাণে আরও বেশি নেবেন তারা আরও কিছুটা কমে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দর্শক আমরা আরও একজোড়া জার্মান বিউটি হোমা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে। আর কালারটা তো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, ডানের নর, বামে হচ্ছে মাদি। আর পেয়ারটা মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে দেখতে পারতেছেন, কোয়ালিটি কিন্তু একদম টপ। ভাই দুইটা ইম্পোর্টেড না?
দুটোই ভাই ইম্পোর্টের কবুতর এগুলো, ঠিক আছে? জি ভাই হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি ভাই হ্যাঁ, যেটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার, ঠিক আছে?
এই ডানেরটা হচ্ছে মাদি।
কালারটা তো আসলে রাত্রিবেলায় ভিডিও করা হচ্ছে, ক্লিয়ার আসছে কিনা আমি জানি না।
জি
তারপর আপনাদের যদি ভিডিও কলে দেখার ইচ্ছা থাকে কেউ কল দেন, আমি দেখাই দেবো।
আচ্ছা
দেখেন ইনশাল্লাহ কোয়ালিটি দেখেন।
আচ্ছা, দাম থাকবো কত ভাই জোড়াটা?
দাম চাচ্ছি আমি 6000 টাকা ভাই।
না একটু কমাই টমাই দিতে হবে ভাই, আলোচনার সুযোগ থাকবে অবশ্যই, আর একটু কমাই দিবেন ভাই।
আমি বলছি ভাই, আজকে তো আমি বিক্রি করার জন্য বলছি যে সব মালে বিক্রি করে 4500 টাকা আমার একদম থাকলো। তারপরেও আমি হচ্ছে আপনার ইনশাল্লাহ কিছু অবশ্যই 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 থাকবে আলোচনা শুরু।
যাক 4500 টাকার পরও কিছুটা আলোচনার সুযোগ রাখছেন ভাই, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আমরা আরও এক জোড়া খুবই চমৎকার বিশাল বিগ সাইজের, আমার ক্যামেরায় আসতেছে না এত বড় সাইজ মাশাআল্লাহ, শৌখিন কবুতর দেখতে পারতেছেন আপনারা। ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর আছে এখানে দেখতে পারতেছেন, একদম ফুল রানিং ভাই,
রানিং ভাই মানে সব আমার ব্রিডিং পেয়ার ভাই, সব হচ্ছে।
সব ব্রিডিং পেয়ার ভাইয়ের। আর এগুলা কিন্তু আমরা এতদিন ভাইয়ের যে এত ভিডিও করছি দেখাইনি আপনাদের, তো একদম ভাইয়ে পুরো খামারটা খালি করার জন্যই আসলে মূলত আমাকে ডাকছেন, আর আমি আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করতেছি। তো আশা করবো দর্শক এই চমৎকার টপ কোয়ালিটির কবুতরগুলো 100% ডিম বাচ্চা করা কবুতরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চাওয়া দাম আমার 5000 টাকা থাকলো, ঠিক আছে ভাই।
মাত্র 5000 টাকা দর্শক, আবার চাওয়া দাম যে, তারপরও আলোচনার সুযোগ রাখছেন ভাই, একদম না, দামাদামি করতে পারবেন আপনারা।
অন্য কেউ হলে 8000 10,000 টাকা চাতো। যে আপনি কোয়ালিটি দেখেন,
মাশাআল্লাহ কোয়ালিটিগুলো একটু দেখেন আপনারা।
দামটা তো কোয়ালিটির উপরে, তারপর কোয়ালিটি দেখেন আর 100% ডিম বাচ্চা গ্যারান্টি সব, ঠিক আছে?
জি জি, আর শৌখিন তো মাশাআল্লাহ শৌখিনের মতনই, গেট আপ সাইজ কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে একজোড়া মাক্সি বা ব্ল্যাক চেকার আমরা বলি, ব্ল্যাক চেকারের ভিতরে একজোড়া রোমান গাল আছে এখানে। সাইজ গেট আপটা একটু লক্ষ্য করেন আপনারা। ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, অনেক বড়। এগুলা ভাইয়ের মাস্টার পেয়ারগুলা।
মাস্টার পেয়ার সব মাস্টার পেয়ার
কোনো দর্শক যদি চান এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ নিতে পারবেন ইনশাল্লাহ। আর দামগুলো থাকবে একদম সীমিত। ভাইজান দামটা ছোটো করে বলে দেন আমার দর্শকের উদ্দেশ্যে।
নে ভাই বলেন ভাই 5000 টাকা আমার, তাও আলোচনায় রাখলাম, ঠিক আছে?
5000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামির অপশন রাখছেন ভাই। দাম দর করে আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ কোয়ালিটির। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন জার্মান বিউটি হুমা, একদম জেড ব্ল্যাক একজোড়া জার্মান বিউটি হুমার শেপগুলো যদি একটু লক্ষ্য করেন, shape size get up quality মাশাল্লাহ।
সবগুলো মাস্টার পেয়ার কিন্তু আমার।
মাস্টার পেয়ার বাইরের এগুলো সব হলো ব্রিডিং কবুতর, ব্রিডিংয়ের জন্য রাখা। তো এগুলো কিন্তু আমরা এতদিন ভিডিওতে দেখাইনি আপনাদের। তো নতুন করে আপনারা খুব নতুন কিছু কবুতর বাইরের একদম যেগুলা বাইরের কালেকশনে রাখছিলেন যে এগুলো সেল করবেন না, ওইগুলো কিন্তু এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর। এই মাস্টার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। দাম থাকবো কত ভাইয়া?
ভাই 2500 টাকা আমার চাওয়া দাম,
তারপর আলোচনার সুযোগ আছে, একদম না?
না, 2000 টাকা তাও চাওয়া দাম রাখেন, 2000 টাকা।
যাও 2000 টাকা, তারপরও চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। এই যে ডিমের পরে চলে আসছে, তো এই যে খাঁচা চেঞ্জ করলো, এরকম মারামারি হয় মাঝে মাঝে।
ডিমের পর আছে,
তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
খাঁচায় নিয়ে আবার দিয়ে মারতেছে।
ভিডিও স্ক্রিনে দর্শক খুব চমৎকার একজোড়া এক্সিবিশন কবুতর আমরা দেখতে পারতেছি। আর কালার কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই। আর আনকমন কালারের ভিতরে বিশেষ করে এই জোড়াটার সিঙ্গেল সিঙ্গেল যদি নরমাদিটা আপনারা দেখেন, মাদিটা হচ্ছে এই যে দেখেন ওপাল কালারের ভিতরে, আর নটটা হচ্ছে ব্ল্যাক চেকারের ভিতরে।
ওপাল বার, এটা হচ্ছে ওপাল বার আর কি।
কোনো দর্শক যদি চায় ভাই সিঙ্গেল নরমাদি নিতে চায়, দেওয়া যাবে না?
অবশ্যই অবশ্যই পারবে ভাই। জি ভাই।
আচ্ছা, আর জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত, আর সিঙ্গেল নিলে মাদিটা কত রাখবেন?
ভাই জোড়াটা চাচ্ছি আমি 6000 টাকা, আর মাদিটা যদি আপনার কেউ নেয় সিঙ্গেল কেটে 5000 টাকা, নটটার দাম 1000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই 6000 টাকা। মাদিটা সিঙ্গেল নিলে 5000 টাকা লাগবে না?
6000 টাকা, 5000 টাকা। একটু কালারটা কোয়ালিটিটা শেপটা দেখা যায়।
তবে কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার দেখার মতো। তবে বিষয়টা হচ্ছে দুঃখের বিষয় যে বিদ্যুৎ চলে গেছে, আমরা কিন্তু একটু আলোর স্বল্পতায় আছি, তারপরও ভালোভাবে একটু ক্লোজ কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নটটা। মাত্র 6000 টাকা দর্শক। সিঙ্গেল আপনারা চাইলে মাদিটাও কালেকশন করতে পারবেন, নর লাগলে নরও কালেকশন করতে পারবেন। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া জিএনএস, স্প্যানিশ জিএনএস আছে, হ্যাঁ একদম ব্রিডিংয়ের জন্য অস্থির নর দেখতে পারতেছেন, মাদিটারে আক্রমণ করছে।
জি ভাই,
তো এই জোড়াটা ভাইয়ের মাস্টার পেয়ার, এটা হচ্ছে মাদিটা, আবার একটু ভালোভাবে দেখে আপনাদের, এটা হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নর।
শেপ কোয়ালিটি দেখা যায় মাস্টার শেপ।
নর তো পুরা খেপা দেখতে পারতেছেন। মাস্টার পেয়ার দাম থাকবো কত ভাইয়া?
দামটা চাচ্ছি আমার চাওয়া দাম 5000 টাকা,
আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর আপনারা করে নিতে পারবেন।
4000 টাকা দাম চাচ্ছি।
4000 টাকা চাওয়া দাম, 4000 টাকা তাও আবার চাওয়া দাম।
হ্যাঁ ভাই,
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
একটা পর একটু ফাটা আছে, একটু দেখাই দিই আমি, ঠিক আছে?
হ্যাঁ ওই যে ওটা আমরা যখন লাড়া দিছি তখন দেখা যাচ্ছে।
এটা হ্যাঁ ভাই, হ্যাঁ না, তারপর আবার কথা হবে। একটা মাত্র একটা লোম, ঠিক আছে, এখানে একটা পশম আছে।
জি জি জি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আরও এক পেয়ার জার্মান বিউটি হোমা আছে, একদম মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। অ্যান্ডালুজিয়ান কালার, নরমাদি দুইটা সেম টু সেম কালারের ভিতরে আছে, কোনো লাইট ডিপ নাই দেখতে পাচ্ছেন। নটটা ডাকতেছে, মাদি পিছনে আছে। ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার একটা, তাই না ভাই?
মাস্টার পেয়ার, হ্যাঁ ভাই, এগুলো সব মাস্টার পেয়ার আমার।
আচ্ছা, এই জোড়া ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দিতেন।
ভাই 6000 টাকা আমার চাওয়া দাম থাকবে এটা।
6000 টাকা ভাইয়ের চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি ভাই,
আর শেপগুলো যদি একটু লক্ষ্য করেন দর্শক, দুইটা কবুতরেই, ডানেরটা নর, সামনে যে চলে আসছে এটা হচ্ছে মাদি। শেপগুলো দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। তো আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
সবগুলো আলোচনা সব মানে আমার কথা হচ্ছে বাজারে যদি 5000 বিক্রি হয়, আমার আরো 500 টাকা কম দেবে, আমি তারপর তো বলতে বিক্রি করে দেবো।
সম্মানিত দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি এখানে আছে একজোড়া রোমান গাল কবুতর। আর রোমান গাল কবুতর মাশাআল্লাহ সাইজ, গেটআপ, পায়ের ফেদার কোয়ালিটিগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা।
একটু দেখাই দেন বিল্ডিং পেয়ারগুলো কি আছে। দুটোই কিন্তু মাদি ভাই, এটা কিন্তু ই না, ঠিক আছে?
কি কোন ভাই, দুইটাই মাদি?
হ্যাঁ, দুটোই মাদি ভাই।
আমি তো ভাবছিলাম ডানে মাদি বামে নর।
না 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 ভাই, দুটোই মাদি, ঠিক আছে?
অনেক বড় সাইজ মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু 100 100। দর্শক দেখতে পারতেছেন মাদি কবুতর, সাইজ গেটআপ যদি একটু লক্ষ্য করেন আপনারা, দুইটা কবুতর একটু দেখাই আপনাদের। দেখেন কোয়ালিটি কারে বলে। এগুলো হচ্ছে ভাইয়ের ব্রিডিং পেয়ার, যেগুলো এতদিন আমরা আপনাদেরকে দেখাই নাই ভিডিওতে, তো সেই কবুতরগুলাই কিন্তু আমরা আপনাদেরকে দেখাইতেছি দর্শক।
রানিং মাদি, রানিং মাদি।
আর এগুলো কিন্তু রানিং, দুটোটাই মাদি। কোনো দর্শক চাইলে মাদিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর দামগুলো ভাই একটু বলতেন যদি।
আচ্ছা, এই মাদি দুটোই তো আমি আলোচনা সাপেক্ষে রাখলাম, কারো যদি পছন্দ হয় ফোন দিয়েন, কমে রাখবো, মানে একবার কম, মানে এটা বলে আর বোঝাতে পারবেন দাম বলছি না আর কি, হ্যাঁ একবারই কম থাকবে।
জি আচ্ছা, একবারে কমই থাকবে নাকি? একবারে কম দামে থাকবে, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে একজোড়া এক্সিবিশন কবুতর আছে মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন 100 100, একদম টপ কোয়ালিটির। ব্ল্যাক চেকার সামনে যেটা দেখতেছি এটা হচ্ছে ভাই নর না, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
জি ভাই, হ্যাঁ জি ভাই, মাস্টার পেয়ার, হ্যাঁ রানিং।
আর এটা আপনার মাস্টার পেয়ার, রানিং জোড়া মাস্টার পেয়ার ভাইয়ের। দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি আমি 3500 টাকা ভাই। একটু কোয়ালিটিটা একটু চাওয়া দাম তো অবশ্যই, একটু চোখ ঘি দেখাই দেন।
চাওয়া দাম। জি জি, চাওয়া দাম দর্শক। আর একদম সম্পূর্ণ পাথর চোখের। আর শেপ যদি দেখে, এটা হচ্ছে মাদির শেপটা আপনারা দেখতেছেন, আর ওটা হচ্ছে, এটা হচ্ছে নরটা দেখতেছেন, নর মাদির শেপ।
আর নটটা কিন্তু ইম্পোর্টের ভাই, ঠিক আছে?
এটা হচ্ছে নরের শেপ, এটা হচ্ছে সামনেরটা হচ্ছে মাদির শেপ। মাশাআল্লাহ একদম বিশাল সাইজ। আর নটটা হচ্ছে ইম্পোর্টেড। তো কোনো দর্শক চাইলে চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ নিতে পারেন। দাম থাকবো কত ভাইয়া?
3500 টাকা আমার চাওয়া দাম।
চাওয়া দাম, একদম না, আলোচনার সুযোগ আছে। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া শোকিং না ভাইয়া?
হ্যাঁ শখিন ভাই,
শোকিং কবুতর, সাইজ গেটআপটা দেখেন। সামনে যেটা আছে এটা মাদি ভাই, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে নর,
ডানেরটা নর, বামেরটা মাদি। দর্শক দেখতে পারতেছেন বিশাল সাইজের এক জোড়া শোকিং আছে ভাইয়ের কাছে।
এটা কিন্তু মাস্টার পেয়ার, এটাও, ঠিক আছে?
আর এটাও মাস্টার পেয়ার ভাইয়ের না?
জি ভাই,
আচ্ছা, তো এই জোড়াটা ভাইয়ের দাম চাচ্ছেন কত?
ভাই 3500 টাকা আমার চাওয়া দাম।
মাত্র 3500 টাকা দর্শক, তাও আবার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে আপনারা নিতে পারবেন। দর্শক দেখতে পারতেছেন সাইজ গেটআপগুলা মাশাআল্লাহ। তো আমি আশা করবো সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছে চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। এগুলো সব ভাইয়ের ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ারগুলো মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের সিঙ্গেল এক পিস রোমান গাল ভাই না?
হ্যাঁ রোমান গেলে মাদি,
রোমান গাল কবুতর সিঙ্গেল এক পিস অ্যান্ডালুজিয়ান কালারের মাদি। মাদি বললেন না ভাইয়া?
হ্যাঁ মাদি ভাই, ভাই এটা কিন্তু রানিং না ভাই, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, ঠিক আছে? 7 পরের, ঠিক আছে?
নিউ অ্যাডাল্ট, 7 ফেদার বয়স, 7 ফেদার বয়স।
হ্যাঁ ভাই,
একটা হলো সিঙ্গেল একটা মাদি। আর অ্যান্ডালুজিয়ান কালারের রোমান গাল কিন্তু আমরা অ্যাভেলেবেল দেখি না, তো ভাইয়ের কাছে আছে।
সাইজ কোয়ালিটি দেখেন।
সাইজ গেট আপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আর আমি আশা করবো দর্শক এই চমৎকার সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দামটা ভাইয়া
দাম এটা একটা মাদি তো সিঙ্গেল দিচ্ছে, দাম আর কি হবে এটা আলোচনা সাপেক্ষেই থাকলো। যদি কারো পছন্দ হয় লাগে ফোন দিয়ে একবার কমে সীমিত দামে ইনশাল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ নিতে পারবেন আপনারা। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি আরো এক জোড়া রোমান গাল কবুতর আছে এখানে ভাইয়ের কাছে। আর কালারটা তো দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান থেকে আসছে না?
এটাও কিন্তু অ্যান্ডালুজিয়ান থেকে আসা, এটাও রানিং, এবং এটা হ্যাঁ এর মা বাবা অ্যান্ডালুজিয়ান ছিল, এটা রানিং এখন ফুল রানিং মাস্টার পেয়ার এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডানে যেটা এটা মাদি ভাই, বামেরটা নর।
হ্যাঁ ভাই, জি ভাই,
আর সাইজ গেটআপ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন বিশাল সাইজের ভিতরে আছে, চমৎকার একটা জোড়া। আর এই জোড়া ভাইয়া দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটাই আমি চাচ্ছি ভাই 6500 টাকা,
ভাই একটু কমায় টমায় আমার দর্শকদের, যাতে আপনি তো ছেড়ে দিবেন ভাই।
6000 টাকা ভাই, 6000 টাকা, ঠিক আছে?
চাওয়া দাম
হ্যাঁ তারপর
আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, দাম দরগুলো করে আপনারা নিতে পারবেন। খুব চমৎকার কালার, দুইটা একদম সেম টু সেম অ্যান্ডালুজিয়ান থেকে আসা, আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন স্প্যানিশ গ্রানাডিনো না?
গ্যানাডিনো ভাই। জি ভাই, অরিজিনাল গ্যানাডিনো একবারে।
আচ্ছা, সাইজ গেট আপটা দেখেন, জুলগুলা দেখেন, নর মাদি, আর নটটা তো ডাকতেছে, মাদিটা হাতের বামে আছে, মাস্টার পেয়ার।
এগুলো সব মাস্টার পেয়ার, হ্যাঁ, আমার সব এগুলো সব ভিডিও।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জানি এই জোড়াটা?
এটা আলোচনা সাপেক্ষে রাখলাম আমি, ঠিক আছে।
ভাই একটু কম টম করে আমার দর্শকের উদ্দেশ্যে রেটটা বলে দিলে ভালো হইতো না?
আচ্ছা, আমি 6000 টাকা রাখলাম ভাই, চাওয়া দাম।
6000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, দাম দর করে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। তবে কোয়ালিটি এবং মাস্টার পেয়ার ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
আপনি 10 মতন
মানে দর্শক আমরা আরও একজোড়া রোমান গাল দেখাইতেছি, দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, অ্যান্ডালুজিয়ান থেকে আসা রেড ইন্ডিগো কালারের ভিতরে দুইটা কবুতরের কালার দেখেন, সাইজ দেখেন, খুব চমৎকার। ভাইজান বয়স কেমন?
ভাই। নিউ অ্যাডাল না, সেমি অ্যাডাল বলে রে, ঠিক আছে। 5 পর গেছে মাত্র, ঠিক আছে।
5 পর গেছে না মাত্র?
জি ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 5 ফেদার বয়স মাত্র, সাইজ দেখেন একদম রানিং পেয়ারের সমান, কিন্তু অনেক বড়। এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত? আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন ভাই।
ভাই, এটা আমি 4500 টাকা ছিলাম ভাই, চাওয়া দাম, চাওয়া দাম।
4500 টাকা চাওয়া দাম, তারপরেও আলোচনার সুযোগ আছে, একদম না, ইনশাল্লাহ আপনারা দামাদামি করে নিতে পারবেন। এগুলার কালারটা কিন্তু দর্শক দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান থেকে আসা রেড ইন্ডিগো কালারের ভিতরে, আর কালার তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
এর বাচ্চা আসবে সবই আন্দোলন দেন তো দুই একটা দেখলাম।
আশা করবো দর্শক আপনারা অ্যান্ডালুজিয়ান বেবি পাবেন এগুলার কাছ থেকে, আশা করা যায় আল্লাহর রহমত থাকলে ইনশাল্লাহ পাবেন। তো দামটাও কম আছে, আলোচনার সুযোগ আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা বেশ কিছু জার্মান বিউটি আমার বেবি দেখতে পারতেছি ভাইয়ের কাছে। মাস্টার যে পেয়ারগুলো ছিল ভাইয়ের সেগুলোরই কিছু বেবি আপনারা দেখতে পারতেছেন। তো এখানে বিভিন্ন কালারের আছে, বিভিন্ন বারের ভিতরে, যেমন উপাল বার আছে এখানে দেখতে পারতেছেন।
অ্যান্ডালুজিয়ান আছে,
এটাও আবার খুব সুন্দর একটা কালার, কালো ব্ল্যাকও আছে।
কালো বিলাক আছে।
তো এখানে মোট 5টা বেবি আছে।
জি ভাই, ভাই সব 1-2 পর গেছে, 0 পর আছে।
বয়স কেমন ভাই? 1-2 ফেদার, 0 ফেদার এরকম বাচ্চা না বয়স?
হ্যাঁ,
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইয়া?
5 পিস আমি 2500 টাকা চাচ্ছি ভাই।
5 পিস 2500 টাকা, 500 টাকা করে পিস থাকতেছে, একদম থাকবে 2000 টাকা 5 পিস।
ভাই একদম 2000 টাকা, ঠিক আছে। হ্যাঁ ভাই,
5 পিস মাত্র 2000 টাকা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আশা করবো দর্শক এই চমৎকার বেবিগুলো আপনারা সংগ্রহ করেন, মাত্র 2000 টাকায় 5 পিস। তবে কালারগুলো যেগুলো দেখেন আপনারা, খুব চমৎকার চমৎকার কালার। কি দেখা যাচ্ছেন?
ভাই এটা জিএনএস এর বেবি সব ভাই।
সিলভার কালার, সিলভার কালার জিএনএস এর বেবি না?
জি ভাই, সব 5 পরে আছে, 3 পরে আছে, 4 পরে আছে।
বয়স কেমন ভাই? 5 পরে, 3 পরে, 4 পরে আছে না? আচ্ছা আচ্ছা, তো এখানে মোট 4টা আছে।
হ্যাঁ ভাই, 4 পিস আছে ভাই।
দাম থাকবো কত ভাইয়া?
4 আমার চাওয়া দাম থাকলো 2000 টাকা, 4000 টাকা।
2000 টাকা করে জোড়া, 2000 টাকা করে জোড়া, 4000 টাকা আসতেছে 4 পিসের, মানে 2 জোড়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই, অবশ্যই আলোচনা সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর আপনারা করতে পারবেন দর্শক। কালার দেখেন, uncommon colour, GNS, Spanish GNS, silver কালারের ভিতরে আছে।
একবার আনকমন মানে কি, ঠিক আছে, এরকম এটা পাবে না ইনশাল্লাহ।
যে আশা করবো দর্শক আপনারা চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা বেশ কিছু রোমান কালারের এখানে বেবি দেখতে পারতেছেন, যেমন এই যে অ্যান্ডালুজিয়ান থেকে আসা এই একটা কিছুটা ডান কালার আছে, কিন্তু অ্যান্ডালুজিয়ান দেখতে পারতেছেন। আরেকটা আসছে হোমোজেনিয়াস কালার আছে, এখানে মাক্সি আছে, ব্ল্যাক আছে। তো সবগুলো আসলে অ্যান্ডালুজিয়ান থেকে আসা বিভিন্ন কালার। যারা এগুলা লালন পালন করেন অ্যান্ডালুজিয়ান থেকে বাচ্চা কাটতে চান তারা অনেকেই জানেন যে বিভিন্ন কালার আসে। তো ব্লাড লাইন হচ্ছে মূলত অ্যান্ডালুজিয়ান। তো এই বাচ্চাগুলোর বয়স কেমন ভাই?
ভাই সবই 2 পর 1 পরে, 0 পরে, ঠিক আছে।
আচ্ছা, 1 2 0 থেকে 1-2 ফেদার বয়স এর ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই চারটা বেবি আছে। আমার দর্শকের উদ্দেশ্যে দামগুলো যদি বলে দিতেন ভাই। এই মারিস না,
2500 টাকা করে ভাই আমি জোড়া চাচ্ছি, ঠিক আছে? এক জোড়া আছে, এক জোড়া আছে, ঠিক আছে।
মানে দুই জোড়া 2500 করে চাওয়া দাম, দুই জোড়ার 5000 টাকা চাওয়া দাম দর্শক, একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই,
অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের সবগুলোই আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। 2500 টাকা করে পার জোড়া চাওয়া দাম।
জি ভাই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা শৌখিংয়ের কিছু বেবি দেখতেছি ভাইয়ের কাছে। গেট আপ সাইজ দেখেন, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে শৌখিংগুলা, বাচ্চাগুলা।
হ্যাঁ, 3 পিস আছে ভাই।
এখানে 3 পিস আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলোর বয়স কেমন হয়েছে ভাইয়া?
জি ভাই, এ 2-3 পরে গেছে ভাই।
2-3 ফেদার বয়স গেছে না?
জি ভাই, হ্যাঁ, ও এক ঘরের মধ্যে 8টা 10টা হয়ে গেছে।
আচ্ছা, মারামারি করছে মনে হয়, যে পশম টসম উঠে লাইছে। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাছে একটু বেশি হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আমরা এই সাইডটা একটু দেখি এটার। না, এই সাইডটা আবার ঠিক আছে। তো যাই হোক, বাচ্চা তিনটা দাম বলে দেন ভাই।
একদম বলবো ভাই,
একদম তো আজকে দিচ্ছেন না, ছোট করে সবগুলো চাওয়া দাম দিতেছেন মাত্র 2500 টাকায় 3 পিস বেবি চাওয়া দাম।
চাওয়া দাম 2500 টাকা, চাওয়া দাম থাকবে আমার 2500 টাকা। হ্যাঁ ভাই,
তারপর দর্শক একদম না, আলোচনা করতে পারবেন আপনারা, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিডিও জুড়ে আরও সাথে থাকেন দর্শক, আরও চমৎকার কবুতর থাকতেছে, চমকও থাকতেছে আজকের ভিডিওতে। আমরা ড্যানিশের বেবি দেখতেছি নাকি ভাই?
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান কালার একদম ড্যানিশ বেবি 4-5 পরে গেছে, ঠিক আছে।
অ্যান্ডালুজিয়ানের, আচ্ছা আচ্ছা, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন সবই। হ্যাঁ, আচ্ছা, সবই হলো 3-4 ফেদার বয়স না?
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা আচ্ছা, এই তিনটা আছে এখানে ভাই।
জি ভাই, ভাই একদম 1500 টাকা, 1500 টাকা।
তিনটার দাম চাচ্ছেন কত ভাই? কি কন, মাত্র 1500 টাকা পাচ্ছেন আপনারা দর্শক। তাও আবার Andalusian blood line, Andalusian full colour আসছে একটাতে, একটা ডান কালার আসছে, একটা ব্ল্যাক আসছে। তো আশা করবো দর্শক মাত্র 500 টাকা পিস, 1500 টাকা এই 3 পিস কবুতর আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও ছিল দর্শক, আমরা দেখতেছি এখানে বাইরের কাছে আছে জিএনএস, স্প্যানিশ জিএনএস এর বেবি।
হ্যাঁ,
তো কালার দেখেন অ্যান্ডালুজিয়ান কালার, ঠিক আছে।
এটা ডানাটা একটু টাইনে দেখেন।
আমি একটু যদি হ্যাঁ একটু দূরে দেখাই, এই যে দেখেন, ওরে বাবা রে বাবা, এই যে অ্যান্ডালুজিয়ান কালার দেখতে পারতেছেন। আর এটা একটু হালকা কম দেখা যাচ্ছে তা জি দেখতে পারতেছেন।
হ্যাঁ, একই ঘরের কিন্তু একটু কম আসছে।
তো এগুলো হচ্ছে জিএনএস অ্যান্ড স্প্যানিশ জিএনএস এর বেবি। বয়স কেমন ভাই?
এ ভাই 2 পরে না 1 পরে আছে।
2-1-2 ফিতার বয়স না? দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা 2500 টাকা আমার চাওয়া দাম।
মাত্র 2500 টাকা, তাও আবার চাওয়া দাম একদম না। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। তো সম্মানিত দর্শক, আমরা যে তৃতীয় লবটা বাইরে দেখাইতে পারি নাই, যে ওটা নিচের আরেকটা রুমে, তো সেটাতে চলে আসছে। এখানে অনেক কবুতর আছে, আসলে সব কবুতর এক ভিডিওতে দেখানো সম্ভব না, তবে প্যাকেজ আকারে একসাথে অনেকগুলা করে কবুতর আপনাদেরকে দেখাবো। এখানে যা আছে সব এক্সিবিশন কবুতর আছে, বিভিন্ন কালার আছে এখানে দেখতে পারতেছেন। এই একটা চমৎকার, ওই যে আগে একটা মাদি দেখাইছিলাম, হ্যাঁ ওপালবার, ওই মাদি এই যে এইখানে এই যে দুইটা বেবিও আছে এরকম সেম, আর আছে ব্ল্যাক চেকার, মাক্সি আর ব্ল্যাক আছে।
ওপাল বার, ওপাল আছে, ওপাল কালার, ব্ল্যাক আছে
এগুলো সবগুলোর বয়স কেমন ভাই?
ভাই। কোনোটা 9 পর আছে, কোনোটা 8 পর আছে, কোনোটা 4 পর আছে, ঠিক 4 পর আছে এক জোড়া মনে হয়, ওই জোড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা এই এনে আছে 5 পিস ভাই, এই জায়গায় 5 পিস আছে।
আর এক জি ভাই,
দাম চাচ্ছেন কত এই 5 পিসের ভাই?
5 পিস আমি চাওয়া দাম আমার 5000 টাকা,
আচ্ছা আচ্ছা, তারপর আলোচনার সুযোগ আছে, একদম না দামাদামি ইনশাল্লাহ আপনারা করে নিতে পারবেন।
আমি বলে দিই, ঠিক আছে?
জি,
আপনার একদম 3500 টাকা, 3500 টাকা।
একদম মাত্র 3500 টাকা আপনারা পাচ্ছেন এই 5 পিস কবুতর। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিন দর্শক আপনারা এখানে দেখতেছেন আরও 2 পিস কবুতর আছে। আর এখানে যে দেখতেছেন রেড ইন্ডিগো কালারের ভিতরে, আর একটা হচ্ছে ব্লুবার, ব্লুবারটা হচ্ছে কি কিং, আর এই যে এটাও হচ্ছে মুন্ডিয়ান।
জি ভাই, কিং ভাই। হ্যাঁ, এটা মুন্ডিয়ান ভাই, ওইটা হচ্ছে ভাই এটা 5-6 পরে আছে সেমি অ্যাডালে, ওইটা মাদি হবে, এটা নর হবে আর কি।
হ্যাঁ, বয়স কেমন ভাই?
যদি একটা
আশা করা যায় 100% কনফার্ম না। দাম চাচ্ছেন কত ভাই জানেন এই 2 পিসের?
না না দুই পিসের দাম চাচ্ছি আমি একদম ভাই 3000 টাকা, 3000 টাকা।
একদম 3000 টাকা, মাত্র 3000 টাকা আপনারা এই 2 পিস কবুতর বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক এখানে আরও কিছু কবুতর আছে, একদম ভ্যারাইটিস হিসাবে দেখাইতেছি, মানে অনেক কবুতর তো সিঙ্গেল সিঙ্গেল আছে, তারপরে জোড়াও আছে।
এই জোড়া জোড়া আছে ভাই, আপনার বিউটি জোড়া অ্যান্ডোলেজিয়ান ওইটা, ওই জোড়া হচ্ছে জোড়া,
তো আমরা এইভাবে দেখাই। অ্যান্ডালুজিয়ান থেকে আসছে বিউটির এই যে এইগুলা। আর এখানে আসলে ভিডিও করার প্লেসটা একটু দুর্বল, <laughs> মানে এখানে তো আসলে কবুতরগুলা ভাই ছেড়ে রাখছিলেন, তো এখান থেকে দূরে দূরে আমরা একটা নর্মাল খাঁচাতে ভিডিও করতেছি। এগুলার বয়স কেমন ভাই?
ওইটা 7-8 পরে আছে ভাই।
7-8 পরে আছে বিউটিগুলো না?
হ্যাঁ ভাই, রোমান গাল আছে, এটা আছে 6 পরে না 7 পরে আছে এরকম ওটা।
আচ্ছা, তারপরে এখানে ভাই একটা রোমান গাল দেখতেছি, 6 থেকে 7 ফেদার বয়স আছে না?
জি ভাই, জায়ান্ট হোমার অ্যান্ডালুজিয়ান কালার একবার, ঠিক আছে, ওইটা 10 পরে আছে।
আর এখানে ভাই একটা জায়ান্ট হোমা আছে সিঙ্গেল অ্যান্ডালুজিয়ান। জি ভাই, 10 পরে আছে না? আচ্ছা, এখানে মোট 4 পিস আছে। আমার দর্শকের উদ্দেশ্যে দামগুলো যদি একটু বলে দিতেন ভাই।
জায়ান্ট হোমারটার দাম আমি চাচ্ছি ভাই একদম 1000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়ান্ট হোমাটা নর না মাদি ভাই?
আর আপনার নর হবে ভাই, আশা করা যায় আর কি।
নর, নর। আচ্ছা আচ্ছা,
আর তারপর আপনার বিউটি দুলো আছে 2000 টাকা, আর হচ্ছে আপনার এই রোমান গালটা হচ্ছে মাদি হবে, এটা হচ্ছে 1500 টাকা।
জি, 1500 টাকা। এগুলো হচ্ছে সবই আলোচনার সুযোগ আছে, তো সামান্য কিছু আলোচনা।
আলোচনা তারপরে বেশি নিলে তখন হয়।
আসলে 1000 টাকা অ্যান্ডালুজিয়ান নর দিচ্ছেন, আবার 2000 টাকা দিচ্ছেন, 1500 টাকা একটা দিচ্ছেন।
হয় 1000 টাকা আপনি দেবে না, 3000 টাকা চাতে নিতে পারবেন।
তো তারপরও ভাই আরও কিছুটা সম্মান করবো আপনাদের, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আরও এক জোড়া রোমান গাল আছে এখানে, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। বয়স কেমন ভাই?
এটা নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল্ট না?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ নিউ অ্যাডাল।
আচ্ছা, নর্মালি কনফার্ম আছে ভাইয়া। আচ্ছা, তো রোমান গাল কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ দর্শক আপনারা দেখতে পারতেছেন, আরও আছে, আমরা আসলে সব তো দেখাতে পারতেছি না। তো এটা নিউ অ্যাডাল্ট জোড়া, দাম চাচ্ছেন কত ভাই?
এটা 5000 টাকা আমার চাওয়া দাম থাকলো ভাই, চাওয়া দাম থাকলো।
5000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, আপনারা দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি ভাই,
দেখতে পারতেছেন চমৎকার একটা জোড়া। তো আরও একটা সেম জোড়া আছে ভাই না?
হ্যাঁ ভাই, আর এক জোড়া আছে,
আর আমরা সেটা একটু দেখাই আপনাদের।
দেন ধরে দোকান।
তো এই হচ্ছে দ্বিতীয় জোড়াটা উঠাই দিছে ভাই, দোনোটা জোড়াই হলো নিউ অ্যাডাল্ট, আর 9 পরে 10 পরে আছে না?
জি ভাই, এটা 9 পরে 10 পরে আছে, ঠিক আছে? জি ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই দুই জোড়া একসাথে যদি দর্শক নিতে চায় তাও তো পারবে ইনশাল্লাহ। দাম থাকবো কত ভাই এই জোড়াটার
ইনশাল্লাহ তাও তো পারবো। এই জোড়াটা 6000 টাকা চাচ্ছি আমি, ওই 5000 টাকা চাওয়া দাম।
চাচ্ছেন? আর আগেরটার দাম চাইছিলেন কত ভাই? 5000 টাকা চাওয়া দাম আছে, একদম না, আরও কমায় রাখবেন ইনশাআল্লাহ।
আর দুই জোড়া যদি একসাথে নেয় কেউ অবশ্যই কমায় রাখবো, ঠিক আছে?
আপনারা যোগাযোগ করবেন দর্শক, আশা করি সংগ্রহ করে নেবেন।
সম্মানিত দর্শক, আসলে কবুতর অনেক আছে, আমরা দেখানোর সময় আসলে ওইভাবে করতে পারতাছি না, অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে। নেক্সট পরবর্তী ভিডিওতে আরও কিছু কবুতর আপনাদেরকে দেখাবো। আর এটাই শেষ করতেছি। আমরা ব্ল্যাক কালারের এক জোড়া জিএনএস দিয়ে আপনাদের স্পেনের জিএনএস, আর এটা ব্লাড লাইন হচ্ছে অ্যান্ডালুজিয়ান, দেখতে পারতেছেন।
জিএনএস ভাই, এটা
আর অ্যান্ডালুজিয়ান বেবিও কিন্তু বাইরের কাছে আপনারা দেখছেন, ভিডিওতে আছে। তো এগুলোর বয়স কেমন ভাই?
এটা 7-8 পরে আছে।
7 থেকে 8 ফেদার বয়স চলতেছে এগুলার। দাম চাচ্ছেন কত ভাই?
এটা আমার চাওয়া দাম 3500 টাকা ভাই।
3500 টাকা চাওয়া দাম, একদম না, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তীতে ইনশাল্লাহ নতুন ভিডিও আসবে খুব শীঘ্রই, আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে আরও চমৎকার কিছু কবুতর সংগ্রহ করে নিতে পারবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।